আজ থেকে শুরু উচ্চ মাধ্যমিক পরীক্ষা। হাওড়া সিটি পুলিশের তরফ থেকে পরীক্ষার্থীদের জন্য সুরক্ষার ব্যবস্থা করা হয়েছে। উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের মনোবল বাড়ানোর জন্য বেলুড় উচ্চ বালিকা বিদ্যালয়ের গেটের সামনে গোলাপ ফুল এবং জলের বোতল নিয়ে প্রস্তুত প্রাক্তন কাউন্সিলর পল্টু বণিক এবং বিধায়ক ডাক্তার রানা ব্যানার্জি। পরীক্ষা কেন্দ্রে কড়া নিরাপত্তা নেওয়া হয়েছে। সিসিটিভি ক্যামেরায় নজরদারি থাকছে। প্রত্যেক পরীক্ষার্থীদের চেকিং করে ভেতরে ঢোকানো হবে। মোবাইল ফোন ও স্মার্ট ওয়াচ নিয়ে ভেতরে প্রবেশ করতে দেওয়া হবে না। Bureau report, G T V nation.
দ্বিতীয় বড় পরীক্ষা, প্রতি বছরের ন্যায় ছাত্রদের মনোবল বাড়া, ছাত্রীদের জন্য কি কি ব্যবস্থা নিয়েছেন?
না দেখুন, একটা তো এই ছাত্রছাত্রীরা একটা টেনশানে থাকে, বড় পরীক্ষা। আমি প্রতিটা ছাত্রকে ছাত্রছাত্রীকে জিজ্ঞাসা করছি যে অ্যাডমিটটা ভুলে গেছো নাকি, সব কিছু ঠিকঠাক এনেছো, দশটা থেকে পরীক্ষা চালু। তা আমরা বাইরে পুরো প্রিপারেশন আছি, কোনো ছাত্র ছাত্রী কোনো অসুবিধায় পড়লে আমরা পাশে আছি। আর এই ফুল দেওয়া শুভেচ্ছা বার্তা, বাংলার মুখ্যমন্ত্রী সমস্ত ছাত্রছাত্রীকে শুভেচ্ছা জানিয়েছে, মাধ্যমিক উচ্চ মাধ্যমিক। তা আমরাও তাই শুভেচ্ছা, আমাদের লোকাল স্কুল বেলুড় গার্লস, এখানে বিবেকানন্দের পদধূলিতে ধন্য, তা আমরাও শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি যে যেন ওরা আগামী দিন ওদের সাফল্য সিঁড়ি বেয়ে উঠতে পারে।
আপনার নাম?
আমার নাম পল্টু বণিক, এলাকার প্রাক্তন কাউন্সিলর।